প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিষ্টি। মিষ্টি দেখতেও মাশাআল্লাহ মিষ্টির মতোই, কিন্তু তার জীবনে খুবই কষ্ট। তার বাবা মা কেউ নেই, থাকে তার মামার কাছে। তো মামা মামি যথেষ্ট কষ্ট দেয়, ভালোবাসা চাইতে কষ্টটা বেশি দেয়। তো মিষ্টি চাচ্ছে যে এখান থেকে চলে যেতে, কিন্তু কোথায় যাবে, কি করবে বুঝতে পারছে না, কারণ তার তো কোথাও পরিচিত নেই বা যেখানে গিয়ে একটু শান্তির আশ্রয় নেবে। এজন্য মিষ্টি এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। মিষ্টি চাচ্ছে যে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, একমাত্র স্বামী হতে পারে তার শেষ আশ্রয়স্থল, কারণ স্বামী ছাড়া কেউ তাকে হয়তো আপন করবে না। তো চাচ্ছে স্বামী যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো আসে যায় না। যদি প্রবাসও থাকে তাতেও কোনো আপত্তি নেই। মিষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে, কারণ মিষ্টির বাবা মা হারিয়ে যায়, মিষ্টির মাও বিয়ে করে চলে যায়, মিষ্টির বাবাও বিয়ে করে চলে যায়। তো মিষ্টির কোনো খোঁজখবর নেয় না। তো শেষমেশ মামাই পালন করে, লালন পালন করে এবং মামির ওখানে ঘরের যত যাবতীয় কাজ সব মিষ্টি একাই করে। তো দর্শক, মিষ্টির কথা শুনে যদি যোগাযোগ করতে চান, নাম্বার দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।